প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স Bangladesh এর অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তবে রেমিট্যান্স প্রবাহে হঠাৎ বড় ধাক্কা লেগেছে বলে জানা যাচ্ছে। দেশে চলমান কোটা আন্দোলনকে কেন্দ্র করে রেমিট্যান্সের গতিপ্রবাহ কিছুটা স্থবির হয়ে গেছে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাতে অবৈধ পথে রেমিট্যান্স পাঠানোর জন্য ব্যাপক প্রচারণা চালাচ্ছে একটি মহল। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে এসব প্রচারণা এখন তুঙ্গে। এতে বিভ্রান্তির মধ্যে পড়েন অনেক প্রবাসী। বিশেষ করে ফেসবুক, টিকটক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তৈরি হয়েছে বিরূপ প্রতিক্রিয়া। শুধু রেমিটেন্স নিয়ে নয়, Bangladesh এর এয়ারপোর্ট, ইমিগ্রেশন ও শুল্ক বিভাগ নিয়েও কিছু প্রবাসী সামাজিক মাধ্যমে গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ রয়েছে। প্রবাসী ব্যবসায়ীরা জানান, চলমান কোটা সংস্কার আন্দোলনে ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রতিবন্ধকতা দেখা দেয়। Bangladesh এ পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় আবারও রেমিটেন্সের গতিপ্রবাহ বাড়বে বলে প্রত্যাশা প্রবাসীদের। Bangladesh কনসুলেট দুবাইয়ের consul general B M Jamal Hossain বলেন, গুজবের জবাব দিতে হবে তথ্য দিয়ে। সত্যই হচ্ছে মিথ্যার বিপক্ষে সবচেয়ে বড় জবাব। এটি প্রবাসী বাংলাদেশিরা সবসময় দিয়ে এসেছে, এখনও দেবে। তারা আরও বেশি বেশি করে রেমিটেন্স পাঠিয়ে দেশপ্রেমের প্রমাণ তারা দেখিয়ে দেবে। Bangladesh মিশন সহ কমিউনিটি নেতারা এসব প্রচারণা থেকে সাবধান থাকার জন্য প্রবাসীদের অনুরোধ জানিয়েছেন। তবে জুলাই মাসে রেমিটেন্স প্রবাহ অনেক কম হওয়ার শঙ্কা করছেন সংশ্লিষ্টরা। তবে এই গতি আবারও ফিরবে বলে অভিমত সংশ্লিষ্টদের। এসব তথ্য নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Somoy T V. I B T V U S A, New York.